সংবাদ শিরোনামে সবাইকে স্বাগতম। চলুন জেনে নেওয়া যাক এখনকার সর্বশেষ সংবাদ শিরোনাম। আইনশৃঙ্খলা বাহিনীর ঢিলেঢালা ভূমিকায় রহস্যজনক বলছেন রিজভী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরানো হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ। রাতের আধারে চেয়ারম্যান হয়েছেন জি এম কাদের, বললেন চুন্নু। যারা পিআর চায় তারা আওয়ামী লীগকে ফেরাতে চায়, বললেন শামসুজ্জামান দুদু। আবরার ফাহাদের কবর জিয়ারতে কুষ্টিয়ায় এনসিপির পদযাত্রা শুরু। আবরার ফাহাদের দেখানো পথেই রাজনীতি করছে এনসিপি, বললেন নাহিদ ইসলাম। পক্ষপাতদুষ্ট বিদেশি পর্যটকদেরকে এবার অনুমোদন নয়, বললেন সিইসি। শামীম হায়দারের নেতৃত্বে আওয়ামী লীগের পুনর্বাসন হতে যাচ্ছে, বললেন রাশেদ খান। তিন দাবিতে বুয়েট শিক্ষার্থীদের অবস্থান কর্মসূচি। পঁয়ত্রিশ শতাংশ শুল্কের কথা জানিয়ে অধ্যাপক ইউনূসকে চিঠি দিয়েছে ট্রাম্প। চীনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা পেল ইরান। ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। চলচ্চিত্র অভিনেতা ডিপজল সহ দুজনের বিরুদ্ধে মামলা, তদন্তের নির্দেশ। মালয়েশিয়ার জঙ্গি সংশ্লিষ্টতায় আটক চার প্রবাসী চার দিনের রিমান্ডে। হ্যাজেলউড ও রাবাদাদের ছাড়িয়ে সবার শীর্ষে তাসকিন। বাংলাদেশের বিপক্ষে পাকিস্তানের দল ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পরবর্তী সংবাদ ও অন্যান্য অনুষ্ঠানমালা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।